আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হচ্ছে যাদের ফোনের স্পিকারের সমস্যা, দুইটা স্পিকার একটা চলে একটা চলে না, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আজকে আমার এই ভিডিওটি যাদের ভালো লাগে, যাদের উপকার আসে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুকে দেখে থাকলে আমাকে একটি ফলো দিয়ে আমার ভিডিওটি শেয়ার করে রাখবেন। হ্যাঁ, আমরা চলে যাই আমাদের মূল কাজে। এখন আমরা চলে যাব আমাদের সেটিংয়ে, ফোনের সেটিংয়ে চলে যাব। আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংয়ে। হ্যাঁ, ফোনের সেটিংয়ে যাওয়ার পরে এই যে এই সেটিংয়ে চলে আসবো। এই যে এই সেটিংয়ে যাওয়ার পরে চলে যাব এই সেটিংয়ে। এই সেটিংয়ে যাওয়ার পরে এখানে আমরা ভার্সন, এখানে এই যে এখানে যাব। এখানে যাওয়ার পরে এই যে অনেকের এই যে এই অপশনটা বন্ধ আছে, এটাকে আপনারা চালু করে দিবেন। যদি চালু থাকে অবশ্যই চালু করে দিবেন, আর যদি বন্ধ থাকে তাহলে চালু করে রাখবেন, ঠিক আছে। আর এই যে অডিও ব্যালেন্স, হ্যাঁ, এই যে এটা কারো পুরোটা থাকে, কারো অর্ধেক থাকে, হ্যাঁ, এটা আপনি এই অর্ধেকে নেবেন। অর্ধেকে নেওয়ার পরে আমাদের কাজ এখানেই শেষ। এখন আমরা আমাদের ফোনের স্পিকারটা ক্লিয়ার করব। ক্লিয়ার করার জন্য আমরা চলে যাব গুগলে। হ্যাঁ, গুগল আসার পরে আপনারা লিখবেন এই যে ক্লিয়ার স্পিকার, এই যে ক্লিয়ার স্পিকার দেখছেন, ক্লিয়ার স্পিকার এটা লিখবেন। লেখার পরে হ্যাঁ চলে এই যে উপরে যে অপশনটা আছে এই অপশনের উপরে ক্লিক করবেন, এই যে ফিক্স my speaker, হ্যাঁ, এটাতে ক্লিক করার পরে এখন এখানে আমরা যেটা দেখতেছি, এই যে আমরা এটা দেখতেছি, এই যেটা আমার সামনে দেখা যাচ্ছে, এই যে এটা, এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, ওয়েট, একটু কাজ চলতেছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হওয়ার পরে আপনারা তারপর আপনাদের ফোনের স্পিকারে কোনো সমস্যা হবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।